বাংলাদেশে ইন্ডিয়ান থ্রি পিসের ফার্স্ট হ্যান্ড হচ্ছে সুরাট হোলসেল বাজার। মাদার হোলসেলার মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে সরাসরি সুরাট থেকে প্রোডাক্ট এনে নিজেরাই সেল করি।
সুরাট হোলসেল বাজার, সুরাট হোলসেল বাজার।
এই যে সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই সুরাট হোলসেল বাজার, সুরাটের নিজস্ব ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে পাবেন।
ইন্ডিয়ান প্রোডাক্টের সবচেয়ে বড় প্রতিষ্ঠান ভিউয়ার্স নিউ মার্কেটে।
দিল্লির লাক্সারি একটা আইটেম, কাজটা দেখেন কিরকম নিখুঁত ফিনিশিংয়ে করা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দিল্লির একটা আরেকটা আইটেম।
জাস্ট অসাধারণ প্রোডাক্ট,
কাজ কোয়ালিটি থাকবে কিন্তু ভাই হান্ড্রেডে হান্ড্রেড। খুললে কাস্টমার বলবে জাস্ট মাশাল্লাহ। এক্সক্লুসিভ গর্জেস ওড়না থাকবে,
এগুলো এক কথায় কোয়ালিটি প্রোডাক্ট,
মানে কোয়ালিটি ফুল, কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
একদম পুরো বডি জুড়ে কাজ করা,
ওড়নাটাও সেম জর্জেট কাপড়ের, একবারে নিউ একটা আইটেম গঙ্গা,
এই যেগুলো একদম লাক্সারিয়াস প্রোডাক্ট।
মাশাল্লাহ। খুললে কাস্টমার বলবে যে মাশাল্লাহ। ইন্ডিয়ান আইটেম দুইটা দিব ইনশাল্লাহ। তিন হাজার চার হাজার টাকা হলে ইন্ডিয়ান আইটেম নিয়ে বিজনেস করতে পারবে। দিল্লি সিকোয়েন্সের উপর কাজ করা থাকবে জর্জেট বডির। এই ছাদের নিচে সব ধরনের আইটেম পেয়ে যাবে। কাজ দেখলে কাস্টমার খুশি হয়ে যাবে যে না কিছু পাইলাম। ছয়শো পঞ্চাশ টাকা থেকে দেশি আইটেমের রেট শুরু। এটা কিন্তু একটা সুতার কাজ টাইপের, বর্তমানে সব থেকে হিট আইটেম যেটা দেশে ইন্ডিয়ান থ্রি পিসের ফার্স্ট হ্যান্ড হচ্ছে সুরাট হোলসেল বাজার।
লোন বাংলা জমজম লোন,
আমরা এখানে সরাসরি সুরাট থেকে প্রোডাক্ট এনে নিজেরাই সেল করি।
মানে ইন্ডিয়ান প্রোডাক্টের সবচেয়ে বড় প্রতিষ্ঠান ভিউয়ার্স নিউ মার্কেটে। এখানে মূলত ইন্ডিয়া থেকে সরাসরি প্রোডাক্ট ইম্পোর্ট করে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করা হয়।
জি বড় ভাই, সারা বাংলাদেশে আমরা এখান থেকে হোলসেল প্রোডাক্ট সেল করে থাকি।
অনেকেই শুনতেছি ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতেছে, আপনাদের উদ্দেশ্যটা কি ভাই?
আসলে ভাই আমরা তো হুজুকে বাঙালি, একটা কথা আছে না। তো এই যে এই যে ইন্ডিয়ান প্রোডাক্টটা, এটা তো আমাদের দেশের টাকা। এখন এটা যেহেতু আমরা টাকা ইনভেস্ট করে কিনে এনেছি, তো এটা তো আমাদের দেশের টাকা। তো এখন এটা যদি আমরা বয়কট করি, অবশ্য আসলে কিন্তু আমাদের দেশের টাকাকেই বয়কট করা হলো। তো নেক্সটে যেটা, ওইটা একটা বিষয়। আরেকটা হচ্ছে আমার কাছে যেটা স্টক আছে, এটা তো অবশ্যই আমাদের দেশেরই টাকা।
মানে এখন প্রোডাক্ট আসতেছে না সেটা ভিন্ন বিষয়, যেটা অলরেডি স্টক করা আছে ভিউয়ার্স, এটা যদি সেল না করে তাহলে এটা অবশ্যই দেশের কোম্পানির ক্ষতি।
জি জি, মানে দেশের টাকা নদীতে ফেলার মতো হইলো ভাই।
আচ্ছা, আপনার কথা হচ্ছে যেগুলো স্টক আছে ইন্ডিয়ান সেগুলো সেল করতেছেন।
জি জি, পাশাপাশি পাকিস্তানি কালেকশনও চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে ভিউয়ার্স মানে ঈদ কোয়ালিটির যে ড্রেসগুলো সেগুলো আমরা বেশি দেখাবো আপনাদেরকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা সুরাট হোলসেল বাজার, এটা সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই।
ভাই
সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজার একটা আইটেম, খুবই ইউনিক একটা আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কাজ কোয়ালিটি থাকবে কিন্তু ভাই হান্ড্রেডে হান্ড্রেড, একবারে গর্জেস ফিনিশিং যেটাকে বলে, মানে খুললে কাস্টমার বলবে জাস্ট মাশাল্লাহ।
মানে একদম পুরো বডিতেই ভিউয়ার্স কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে এবং ভিতরে যথেষ্ট পরিমাণ ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে এবং প্রত্যেকটা সেম কালার প্যান্টের কাপড় দেওয়া থাকবে। ওড়নাগুলো থাকবে কিন্তু খুবই গর্জেস, একদম এক্সক্লুসিভ গর্জেস ওড়না থাকবে।
মানে ওড়নাগুলো
ওড়নাগুলো কিন্তু বড় থাকবে অবশ্যই।
পার্টি ওয়্যার ওড়না ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
আর অর্গানজা যেটা আমরা দেবো এটা অবশ্যই সফট অর্গানজা হবে। আর এগুলোর কালারও থাকছে কিন্তু মাত্র চারটা কালার।
চারটা করে কালার থাকবে বান্ডেলে।
মানে যারা অল্প পুঁজিতেও ব্যবসা করতে চায় যে ইন্ডিয়ান আইটেমও চার পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে অর্গানজার আরেকটা আইটেম দেখেন, এটাকে বলে দিল্লির অর্গানজা যেটা। এই যে দেখেন,
মানে এগুলো এক কথায় কোয়ালিটি প্রোডাক্ট,
মানে কোয়ালিটি ফুল। এই যে দেখেন,
পুরো বডি জুড়ে ভিউয়ার্স স্ট্যান্ডার্ড একটা কাজ থাকবে। দেখেন এই প্রোডাক্ট আসলে বড় বড় মলে পাওয়া যাবে ভিউয়ার্স।
অবশ্যই ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, ইউনিয়ন, থানায় সব জায়গায় সেল করে থাকি। এই যে দেখেন, আমাদের থেকে নিয়েই বাংলাদেশ অনেকে পাইকারিও করে।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন খুবই গর্জেস এবং বড় ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু ভাই মাত্র কালার থাকছে চারটা, মানে চারটা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবে।
ওকে,
তারপর যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে দিল্লির এক্সক্লুসিভ জর্জেট একটা আইটেম, অরিজিনাল দিল্লির আইটেম।
মানে এটা অরিজিনাল দিল্লি থেকে আসা।
এই যে দেখেন, কাপড়টা হয়তো বা ক্লোজ বা সামনে আসলে বুঝতে পারবে কাস্টমার যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়,
আচ্ছা, একদম পুরো বডি জুড়ে কাজ করা থাকবে ভিউয়ার্স।
পুরো বডি জুড়ে গর্জেস কাজ করা। আর কাজ কিন্তু থাকবে অবশ্যই ভাই নিখুঁত ফিনিশিং। এই স্লিপটা দেখেন খুবই গর্জেস, এবং এটার সাথে ইনার ফলসের কাপড় প্রত্যেকটা ক্যাটালগে দেওয়া থাকবে, প্রত্যেকটাই ফোর পিস এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ফোর পিস।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও সেম জর্জেট কাপড়ের এবং খুবই গর্জেসভাবে কাজ করা থাকবে। এটার কালারও কিন্তু থাকবে ভাই মাত্র চারটা কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চারটা কালার,
এগুলো চার পিসের বান্ডেল ওয়াইজ থাকবে ভিউয়ার্স।
মানে চারটাই থাকবে খুবই ইউনিক কালার। তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে ডিপ দিল্লি বলে, যে পাঁচটা কালারই ডিপ সেটিংয়ের উপর থাকবে এটার। এটা হচ্ছে দিল্লির একটা আরেকটা আইটেম,
জাস্ট অসাধারণ প্রোডাক্ট ভিউয়ার্স,
মানে খুললে কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ, Original Indian.
অরিজিনাল ইন্ডিয়ান।
আর এই যে এই যে প্যানেলে যে কাজটা দেখতেছেন এটা সেলরে চলে যাবে এবং স্লিপটা থাকবে খুবই গর্জেস কাজ করা।
আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় বলতে গেলে এক্সক্লুসিভ যদি কেউ চায় তো তার জন্য হচ্ছে সুরাট হোলসেল বাজার।
যেহেতু সামনে ঈদের সিজন, কোয়ালিটি প্রোডাক্টগুলো ডিমান্ড সবার কাছে থাকে।
জি জি, মানে কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই, সুরাট হোলসেল বাজারে কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই। এই যে ওড়নাটা থাকবে কিন্তু ভাই ইউনিক একটা অর্গানজা ওড়না, জর্জেট বডির সাথে অর্গানজা ওড়না, মানে কাস্টমার যদি ধরে ইনশাল্লাহ এটা ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই সেটটা দেখেন ভাই, কেউ যদি মনে করে যে ভাই আমি এই সেটটা থেকে তিন পিস নিব, এটা কি দেওয়া যাবে?
এই যে পাঁচটা কালার, এটা যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ আমরা এটা জানুয়ারি মাস পুরোটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে সেট ব্যাঙ্গোটা দিচ্ছেন।
মানে ইন্ডিয়ান আইটেম পাঁচটা থেকে তিনটা দিব, ছটা থেকে তিনটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট ব্যাঙ্গো সুবিধাটা নিতে পারবে।
জি জি, আর আমরা যেহেতু মাদার হোলসেলার তো আমাদের এখানে শুধুমাত্র কিন্তু হোলসেল হবে হবে।
আচ্ছা, মানে যারা মূলত ব্যবসার পারপাসে প্রোডাক্ট নেবেন তারাই সুরাত হোলসেল বাজারে আসবেন ভিউয়ার্স।
এই যে দেখেন, জি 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 জি, এই যে দেখেন আরেকটা আইটেম, এটাও কিন্তু খুবই ইউনিক একটা আইটেম।
এই
এটা দিল্লির লাক্সারি একটা আইটেম। এটার কাজটা দেখেন কীরকম নিখুঁত ফিনিশিংয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা গলায় দেখেন মনে হচ্ছে যে ভিউয়ার্স অর্নামেন্টস করা, কতটা গর্জিয়াস কাজ করা থাকতেছে ভিউয়ার্স এগুলো।
এটা স্লিপটাও থাকবে খুবই গর্জিয়াস কাজ করা এবং ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে সেম কালারের। এই যে দেখেন ওড়নার কাপড়টা দেখেন,
আচ্ছা, ওড়নাটা থাকতেছে খুব সুন্দর একটা ওড়না। ওকে, আচ্ছা এই যে প্রোডাক্টগুলো ভাই, এই প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ আপনারা ভিডিওতে কেন বলতেছেন না ভাই?
আসলে আমাদের থেকে নিয়ে তো পাবলিক বিজনেস করবে, তো আমরা যদি প্রাইসটা বলে দেই তো আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করবে তাদের এটা খুবই একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে নিয়ে খুচরা সেল করা হয়।
মানে আমাদের থেকে নিয়ে তো কাস্টমার খুচরা সেল করবে, যে আমরা চাই না আমাদের থেকে যারা নিছে তারা কোনো রকমের ঝামেলায় পড়ুক, তো আমরা চাই তারাও লাভ করে প্রোডাক্ট সেল করুক।
ওকে, মানে আমাদের একটা ধারণা দেন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো শুরু স্টার্টিং প্রাইস আপনাদের কত থেকে?
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনার চোদ্দোশো নব্বই টাকা থেকে মোটামুটি শুরু, আড়াইশো নব্বই, উনত্রিশশো নব্বই এবং কি তিন হাজার টাকা দামের প্রোডাক্টও চলে আসছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার চোদ্দোশো নব্বই থেকে তিন হাজার পর্যন্ত বিভিন্ন রেটের প্রোডাক্ট পাওয়া যাবে।
জি, মানে কোয়ালিটি ভেদাভেদে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে কমবে।
ওকে,
বড় ভাই যে আইটেমটা দেখাবো এটা একবারে নিউ একটা আইটেম, গঙ্গা কিনান।
ইন্ডিয়ান গঙ্গা,
জি, ইন্ডিয়ান গঙ্গা, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই গঙ্গা ব্র্যান্ডটা কিন্তু খুবই ভাইরাল।
এগুলোর সাথে তো আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে একটা করে বই থাকবে,
এগুলোর সাথে আসলে এটার বই নাই, এটা যেহেতু চারটা কালার লাইট সেটিংয়ের এগুলোর সাথে বই হয় না, যে অন্য আইটেমগুলোর সাথে বই থাকবে, কোনোগুলো দিল্লি আইটেমে বই হবে না।
অন্য অন্যান্য অন্যগুলোর সাথে বই হবে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো একদম লাক্সারিয়াস প্রোডাক্ট।
মানে এইগুলো খুললে যদি আপনি চান যে ভাই একসাথে বসাইবো এবং মামে দুজনকে একসাথে চয়েস করাবো, তো এইগুলো কালেকশন, মানে মামে দুজনে একসাথে চয়েস করবে, এরকম সুন্দরভাবে কালেকশনগুলো করা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট মাশাল্লাহ, খুললে কাস্টমার বলে যে মাশাল্লাহ। কালারও থাকবে ভাই মাত্র চারটা, চারটা থাকবে খুবই অসাধারণ কালার।
আচ্ছা, ওকে, চারটা করে কালার থাকতেছে।
তো তারপরে যে আমাদের একটা রিপিট আইটেম দেখাবো, যে বারিশ,
মানে এখানে আপনারা বাজারে অনেক রকমের বারিশ পান,
মানে একটা ছাদের নিচেই আপনি সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে একদম অথেন্টিক বারিশ যেটা আর কি ভিউয়ার।
জি জি, এই যে দেখেন, এগুলো রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, এই যে অরিজিনাল বারিশ ভিউয়ার্স দেখেন, গলায় স্টোন ওয়ার্ক করা, পুরো বডি কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা।
জি ভাই, এবং সাথে সেম কালারের একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস ওড়না। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা হোয়াইটের মধ্যে থাকতেছে। ওকে
এবং কালার থাকছে কিন্তু ভাই মাত্র চারটা কালার।
ওকে, এগুলো চারটা করে কালার থাকবে,
যে অনেক ব্যবসা অনেকে আছে নতুন বিজনেস করবে ভাই, পুঁজি কম বা কি ব্যবসার ধারণা নাই, তো এক্ষেত্রে বলে যাবে চারটার থেকে দুইটা ইন্ডিয়ান আইটেম দুইটা দিব ইনশাল্লাহ।
মানে সেট ভেঙে দুই পিসও দিচ্ছেন।
জি, চার পিসের থেকে দুই পিস দিব।
ওকে, তার মানে সীমিত পুঁজি নিয়ে আসলেও ব্যবসা করা যাবে।
তারপরে যে আইটেমটা দেখেন, জি জি, মানে তিন হাজার চার হাজার টাকা হলে ইন্ডিয়ান আইটেম নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, তারপরে যে আইটেমটা দেখাবো এটাও বারিশের একটা এক্সক্লুসিভ আইটেম। এই যে দেখেন,
এটা ইন্ডিয়ান বারিশ।
এটাও ইন্ডিয়ান বারিশ, খুবই চমৎকার কাজ করা কিন্তু দেখেন, পুরো বডিটাই আপনার গ্লেজি সিকোয়েন্সের কাজ করা, এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টা থাকবে এটা থাকবে বোরিং এর কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, গলাগুলোর কাজগুলো স্ট্যান্ডার্ড। আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু এটা সিকোয়েন্স কাজ। আচ্ছা ওকে,
মানে এগুলো নিলে আশা রাখা যায় অনেক পরিমাণে লাভ করে সেল করতে পারবে কাস্টমার। ওড়নাটাও থাকবে খুবই চমৎকারভাবে কাজ করা, মানে কাজ এবং কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই, হান্ড্রেডে হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ।
পুরো ওড়না জুড়ে কাজ,
এই যে কালার মাত্র চারটা, চারটাই সুপার ডুপার হিট কালার।
চারটা করে কালার থাকবে এগুলো।
এই যে দেখেন চারটা কালার।
ওকে,
তো তারপরে যে এই পাশটা দেখেন, এই পাশেও যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, যেমন এই যে দিল্লির আরেকটা আইটেম,
আচ্ছা,
এটাও খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্সের উপর কাজ করা থাকবে। এটা দিল্লি সিকোয়েন্সের উপর কাজ করা থাকবে, জর্জেট বডির। এই যে দেখেন,
এই প্রোডাক্ট এক্সক্লুসিভ আইটেম ভিউয়ার্স, এই প্রোডাক্ট আসলে দোকানে রাখলে দোকানের সৌন্দর্যটাই বেড়ে যাবে আপনাদের।
মানে দোকানের যে একটা গেট আপ, এইগুলো আইটেম নিলে অবশ্যই গেট আপটা বেড়ে যাবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে এবং কাজটাও থাকবে নিখুঁত ফিনিশিংয়ে।
আচ্ছা,
কালার থাকছে কিন্তু মাত্র চারটা কালার, চারটা করে কালার থাকবে।
এগুলো চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটার ভিতরে আরেকটা আইটেম দিল্লির, মানে একটা দোকান সাজানোর জন্য যত পরিমাণ কালেকশন লাগে আলহামদুলিল্লাহ আমরা এর থেকে বেশি কালেকশন মজুত করে রাখছি, যেন কাস্টমার জায়গায় জায়গায় যে না ঘুরতে হয়,
এক দোকানে আসলে সব আইটেম,
মানে একই ছাদের নিচে সব ধরনের আইটেম পেয়ে যাবে।
মানে এই প্রোডাক্টের দিকে তাকালে তাকিয়েই থাকতে হবে দেখেন।
অবশ্যই মানে একটা যারা চায় যে বিজনেস করব, ভালো কিছু নিয়ে বিজনেস করব, তো তাদের জন্য আমরা সব ধরনের এক্সক্লুসিভ কালেকশন অলরেডি মজুত করে রেখেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা স্যালোয়ারটা দেখেন, যথেষ্ট পরিমাণ কাজ করা আছে এবং ওড়নাটাও থাকবে কিন্তু খুবই এক্সক্লুসিভ কাজ করা, এই ওড়নাটা, এবং বড় ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো থাকবে প্রত্যেকটাই ফোর পিস, এগুলো ফোর পিস আইটেম।
আচ্ছা, এগুলো ফোর পিস ভাই। এখন হচ্ছে যে মানে আপনাদের এখানে কি শুধু ইন্ডিয়ান প্রোডাক্টই আছে?
এই যে চারটা কালার। না, আমাদের এখানে দেশি আইটেম আছে, অনেক পরিমাণ দেশি আইটেম আছে, যে আপনি এই পাশটা দেখালে বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্টের এখানে হিউজ কোয়ান্টিটি আছে ভিউয়ার্স। ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যতীত দেশীয় প্রোডাক্টের প্রতি কিন্তু এখন গুরুত্ব আরো বাড়তেছে। আমরা কয়েকটা জাস্ট স্যাম্পল দেখাবো দেশীয় প্রোডাক্টের।
যেমন কিছু আইটেম খোলা আছে, যে একটু আগে কাস্টমার আসছিল, তো ওই কিছু আইটেম আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা দেশীয় বুটিক্স, মানে গলায় কাজ করা।
এই যে একটা আইটেম দেখেন, দেশীয় বুটিক্স, এটাকে বলে দেশীয় অর্গানজা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, খুবই ইউনিকভাবে কাজ করা থাকবে। আর যে কোনো প্রোডাক্ট রং কস কালার কিন্তু থাকবে গ্যারান্টি, মানে বানানো প্রোডাক্টের যদি রং ওঠে আমরা ওই ক্ষেত্রে চেঞ্জ করে দিব। এই যে দেখেন,
তো দেশীয় যে আইটেমগুলো এগুলো তো আপনাদের ফ্যাক্টরি থেকে তৈরি করা।
যে এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারাল কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা
আবার এইগুলো যদি কোনো কাস্টমার নিচ্ছে যে বিক্রি করতে পারে নাই, যে আমি চার পিস নিয়েছি দুই পিস সেল করছি, বা দুই পিস সেল করতে পারি নাই, তিন পিস বিক্রি করছি এক পিস বিক্রি হয় নাই, ওই ক্ষেত্রে এইগুলো আইটেম চেঞ্জ আছে। মানে এইগুলো আইটেমে মাংসগুলো আপনারা খাবেন আর হাড্ডিগুলো আমাদেরকে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন একদম প্রিমিয়াম ডিজাইন।
এই যে দেখেন কাজ দেখেন, কাজ দেখলে কাস্টমার খুশি হয়ে যাবে যে না কিছু পাইলাম এতদিন পর।
এটা কি কারচুপি কাজ ভাই?
কারচুপি কাজ করা ভাই।
এই ড্রেস আসলে আনকমন ড্রেস ভিউয়ার্স।
আর রেট কিন্তু থাকবে ভাই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, দেশীয় আইটেমের রেট কেমন থাকবে আপনাদের?
আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে দেশি আইটেমের রেট শুরু, প্রাইস ভেদাভেদ আপনার কোয়ালিটির সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন আরেকটা আইটেম, এগুলো খুললে আসলে কাস্টমারের বলার ক্ষমতা নাই যে এটা কি পাকিস্তানি না দেশি।
মানে একদম পাকিস্তানি স্টাইলে কাজ করা ভিউয়ার্স।
দেখেন, জি জি, মানে আমরা তো আসলে দুই নম্বরে করার কোনো সুযোগ সুবিধা নাই, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। তো আমাদের থেকে নিয়ে অনেকে এগুলো পাকিস্তানি ইন্ডিয়ান বলে থাকে, বাট আমরা বলি না, আমরা বলে দিই যেটা দেশি, এগুলো আমাদের নিজস্ব। এই যে দেখেন,
আচ্ছা, এগুলোর নিজস্ব মেশিন থেকে তৈরি করা প্রোডাক্ট ভিউয়ার্স।
জি জি, মানে এখানে সুই থেকে সুতা যাবতীয় আমাদের।
একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই ভিউয়ার্স আপনাদেরকে, বাজারে বাটা এফএক্স যেমন একটা ব্র্যান্ড, আপনি সুরত হোলসেল বাজারে আসলেও কোয়ালিটিগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম, এগুলো কারচুপি কাজের এবং ডিজিটাল প্রিন্টের করা থাকবে।
এটাও কারচুপি কাজের।
এই যে পাকিস্তানি ব্র্যান্ডের নাম দেওয়া আছে, এই যে দেখেন আগানুরের,
আচ্ছা, এটা হচ্ছে আগানোর, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট।
এটা আমাদের দেশীয় প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, প্রিন্টও থাকবে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড, রং কস কালার গ্যারান্টি ভাই। বানানো মালও যদি কেউ রং উঠাতে পারে ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিচ্ছি ভাই। এই যে দেখেন ওন্নাটা, ওন্না থাকবে বড় নামাজি ওন্না।
ওড়নাটাও দেখেন
তারপরে এই যে আরেকটা আইটেম দেখেন বুটিক্সের, এগুলো রেটও অবশ্যই হাতের নাগালেই থাকবে, বুটিক্সের আইটেম এটা, এগুলোকে খাদি কটন বলে অনেকে।
স্টাইলিশ একদম ওড়না।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে।
সম্পূর্ণ নিজস্ব এগুলো।
এই যে এটা গলায় এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
জি অবশ্যই কটন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো তো কটন ফেব্রিক্স ভাই,
আর যারা নতুন বিজনেস করে তো অনেকে দেখা যায় ভাই কাস্টমার কাছে মাল খুলছে, এখন কাপড়ের নাম বলতে পারে না, কাপড়ের নাম মেমোতে লেখে নিয়ে যায়। তো তাদের জন্য একটা সুযোগ হচ্ছে যে আমাদের প্রত্যেকটা দেশীয় প্রোডাক্ট এই যেরকম প্রত্যেকটা কাপড়ের বিবরণ ক্যাটালগে দেওয়া থাকবে।
টোটালি ডিটেলস, ড্রেসের ডিটেলস দেওয়া থাকবে, প্রোডাক্টের যে লোগোটা দেওয়া থাকে ওখানে।
জি জি ওইখানে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেওয়া থাকবে, মানে আপনিও ধোকা খাবেন না, আপনি কাউকে ধোকা দিবেনও না, এরকম যেন হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে গ্লেজি বুটিক্স যেটাকে বলে, মানে গ্লেজি কটন। এটার বডিটা থাকবে সম্পূর্ণ গ্লেজি। এই যে দেখেন এটা কিন্তু একটা সুতার কাজ টাইপের।
মানে এটা মানে অন্ধকারও দেখেন একটা লাইটিংটা দিবে, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা আইটেম।
জি জি এই যে ব্যাকপার্টটা আপনার সেম প্রকারে যে গ্লেজি কটন কাজ করা থাকবে, গ্লেজি সুতার কাজ যেটাকে বলে, এবং সেম কালারের প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা
ওড়নাটা থাকবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কাজ করা সিকোয়েন্সের কাজ করা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা অল ওভার ওড়না এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকতেছে।
জি জি তারপরে যদি আপনি এই পাশটা দেখেন কাস্টমারদের, মানে এই পাশেও ব্যাপক পরিমাণ আইটেম রাখা আছে, মানে হরেক রকমের আইটেম আপনি একই ছাদের নিচে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রিন্টের আইটেম জমজম, বর্তমানে সব থেকে হিট আইটেম যেটা জমজম লোন বা জমজম সুইস কটন, একদম ফ্রি সাইজের।
এটা হচ্ছে জমজম লোন, এই যেগুলো একদম ফ্রি সাইজের, কাপড় হিউজ।
মানে এটা যদি আপনি যদি চান যে তিনশো কেজি ওয়েটের একজনকে পরাবেন, পরাতে পারবেন ইনশাল্লাহ। আট থেকে আশি সবাই এগুলো আইটেম পরতে পারবে।
আচ্ছা,
যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এবং এটাতে সেম কালারের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে আড়াই গজি, এবং ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, বড় নামাজি ওড়না। এই ওড়নাটা দেখেন সুন্নতি স্টাইলে পরতে পারবে।
মানে এগুলো একদম সুন্নতি স্টাইলে তৈরি করা ভিউয়ার্স।
এই যে ওড়নাটা দেখছেন, এগুলো কালার থাকবে
আচ্ছা আচ্ছা, বাজারে অনেক ধরনের জমজম পাওয়া যায়, কিন্তু সুরত হোলসেল বাজারের জমজম যেটা, এটা একদম কোয়ালিটি প্রোডাক্ট হবে।
কোয়ালিটি ফুল। এগুলো নিয়ে অনেকে পাকিস্তানি বলে অনলাইনে সেল করে, আমি তো আগেই বলে দিয়েছি যে যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের এখানে ধোকাবাজির কোনো সিস্টেম নেই, তা আমরা বলে দিই এগুলো আমাদের দেশীয় এবং নিজস্ব ম্যানুফ্যাকচারাল বা নিজস্ব মেশিনের তৈরি।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি কোয়ালিটির master copy.
এই যে দেখেন আরেকটা আইটেম, Pakistani copy, master copy জমজম।
আচ্ছা আচ্ছা,
এগুলো রং কস কিন্তু কালার গ্যারান্টি থাকবে। যেমন আমাদের এখানে আপনার এটার দুইশো প্লাস আইটেম আছে।
মানে এগুলো সব আপনার মাস্টার কপি আইটেমটা।
জি জি তো আপনি দুইশো আইটেমের থেকে পাঁচ পিস নেবেন, এগুলো আইটেম পাঁচ পিস দিব, ছয় পিস দিব, মানে দুইশোটা ডিজাইন থেকে ছয় পিস, এটা কিন্তু সুরাট হোলসেল বাজারই দিচ্ছে ভাই।
আচ্ছা,
নতুন ব্যবসা, ব্যবসা এখন ইজি, মানে কেউ যদি চায় যে না আমি পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা করবো, তো ব্যবসা করতে পারে
তো ভাই এত প্রোডাক্ট সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। একজ্যাক্টলি যারা সামনে যেহেতু ঈদ, ঈদের একটা সিজনে থ্রি পিসের ডিমান্ড অনেক বেশি থাকে, যারা ব্যবসা করতে চান মনে করুন যে আমার সীমিত পুঁজি তিন হাজার চার হাজার টাকা আছে, সেটা নিয়ে সুরাত হোলসেল বাজার আসলে মোটামুটি বিভিন্ন ডিজাইন মিলিয়ে একটা প্যাকেজ তৈরি করে দিয়ে দিবে আপনাদেরকে।
অবশ্যই ইনশাল্লাহ।
আপনাদের লোকেশনটা কোথায় এটা?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Regency প্লাজার দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার সুভাষ চারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।